নমস্কার বন্ধুরা, Kona's kitchen with daily ফুডে আপনাদের স্বাগতম। আজ আমি রান্না করব চিলি চিকেন। আজকে রাতে চিলি চিকেন দিয়ে রুটি দিয়ে খাবো, এই জন্য রান্না করব। চিলি চিকেন রান্না করতে আমার যা লাগবে, নিয়েছি চিকেন, চিকেনের সলিড মাংসটুকু নিয়েছি আমি। তারপর নিয়েছি টমেটো সস, চিলি সস, মরিচের গুঁড়া, বেকিং সোডা, আদা রসুন পেস্ট মানে বেটে নিয়েছি, কর্নফ্লাওয়ার, লবণ, ময়দা, চেরা কাঁচা লঙ্কা, একটা ডিম, আর দুই ধরনের ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ, আদা রসুন কুচি, সয়া সস, গোলমরিচের গুঁড়া আর তেল। এখন প্রথমে দিব লবণ, লবণটা পরিমাণ মতো দিবেন, হাফ চামচ বেকিং সোডা, আদা রসুন পেস্ট, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, মরিচের গুঁড়া 1 চামচ, 1 চামচ সয়া সস, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, একটা ডিম। ভালো করে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আমি এখন একটা সস রেডি করে নিব। প্রথমে নিয়েছি আমি টমেটো সস, তারপর দিব চিলি সস, 1 চামচ সয়া সস দিব, একটু জল দিয়ে গুলিয়ে নিব। রান্না করার সময় দেওয়া যায়, কিন্তু তখন আবার রান্নার সবজিগুলো একটু বেশি কুক হয়ে যাবে, এই জন্য আমি আগেই রেডি করে নিতেছি।
আমার আধা ঘন্টা হয়ে গেছে রেস্টে রাখা। আমি এই চিকেনগুলো এখন ভেজে নিব। তো কড়াই আমি আগে গরম দিয়ে দিছি, এখন তেল দিয়ে দিব, কারণ চিকেনগুলো দিয়ে দিব। সবগুলা একসাথে ভাজি করা যাবে না, পরে আবার ভাজবো। আমার ভাজা হয়ে গেছে, বাকি সবগুলো আমি একই রকম করে ভেজে নিব। আমার বাকি চিকেনও ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আমি ওই তেল দিয়ে রান্না করব, কিছু তেল কমে নিয়েছি। প্রথমে দিব আমি রসুন কুচি, আদা কুচি, হালকা একটু ভেজে নিব। রসুন আদা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা যাবে না। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, একটু ভেজে হালকা ভেজে নিব আমি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখন ক্যাপসিকাম দিয়ে দিব। এটা আমি 2 মিনিটের মতো ভেজে নিব। আমি এখন চিকেনগুলো দিয়ে দিব।
আগের থেকে বানানো সস দিয়ে দিব আমি। কাঁচামরিচ দিয়ে দিব। আমি সামান্য পরিমাণ লবণ দিব, যেহেতু সয়া সসে লবণ থাকে। আমার চিলি চিকেন রান্না করা হয়ে গেছে, আমি এখন নামাবো। আমার চিলি চিকেন রান্না করা শেষ। দেখুন আপনারা দেখতে কেমন হয়েছে। তো রাতে রুটি দিয়ে খাবো, সেই জন্য রুটি আর এখন ভাজলাম না। রুটি যখন খাবো তখন সাথে সাথে ভেজে নিয়ে খাবো। সাথে থাকার জন্য ধন্যবাদ।